আসসালামু আলাইকুম। ৯৪৯৯ টাকায় আপনাদের জন্য 120 গিগাহার্জের একটা কিন্তু রিফ্রেশিং রেটস কিন্তু পেয়ে যাচ্ছেন। আজকের জিডিএল ব্র্যান্ড সম্পর্কে, যদিও বা এটা নন ব্র্যান্ড, তারপরও অনেক কাস্টমার আমাদেরকে রিকোয়েস্ট পাঠিয়েছে যে আপনারা শুধু ব্র্যান্ডের ফোনের স্মার্টফোনের রিভিউ দেন, কিন্তু নন ব্র্যান্ডের কিছু কিছু স্মার্টফোন যেমন সিম্ফনি, টাইটানিক, উইনস্টার বা জিডিএল, লাভা এই জাতীয় স্মার্টফোনগুলো রিভিউ আপনারা দিচ্ছেন না। এর জন্য কিন্তু আজকের রিভিউটি আমি সাজিয়েছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই জিডিএল ব্র্যান্ডের স্মার্টফোন সম্পর্কে জানতে পারবেন। Y30, যার মডেল ৯৪৯৯ টাকা যার মার্কেট প্রাইস, এবং এখানে 120 হার্জের কিন্তু রিফ্রেশিং রেটস কিন্তু দেওয়া আছে। 4 জিবির পাশাপাশি 6/128, 8/128টাও পাওয়া যায়, কিন্তু আজকে কিন্তু আমি 6/128 নিয়ে আলোচনা করব। এই স্মার্টফোনটি যাদের যাদের লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। এই স্মার্টফোনগুলোর একটি সবচাইতে বড় সুবিধা কি জানেন? এগুলোতে যে র্যামগুলো দেওয়া আছে, এই র্যামগুলো থেকে আপনারা আবার র্যাম কিন্তু এক্সটেন্ডেড করতে পারছেন, বর্ধিত করতে পারছেন। সে ধরুন আপনার জিডিএল Y30-তে 6 জিবি র্যাম দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু 4 জিবি র্যাম আপনি বর্ধিত করতে পারছেন, অর্থাৎ 10 জিবি র্যামের সমন্বয় কিন্তু তৈরি হচ্ছে। যে স্মার্টফোনটিতে দেখবেন যে 4 জিবি র্যাম দেওয়া আছে, সেখানে কিন্তু আরও কাটিং করে 2 জিবি র্যাম কিন্তু অ্যাডেড করা যাচ্ছে। এটা কিন্তু জিডিএল শুধু নয়, প্রত্যেকটা ব্র্যান্ডের স্মার্টফোনের ক্ষেত্রে কিন্তু এটাই করেছে, আমরা দেখতে পেয়েছি। তো এখানে কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে না, নোচ ডিসপ্লের ক্যামেরা সেট আপ দেওয়া আছে। এখানে কিন্তু আরেকটা যেটা বৈশিষ্ট্য আমরা পাবো, এখানে কিন্তু 5000 আম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে। ভাই, দাম ৯৪৯৯ টাকা কম হইলেও কিন্তু স্মার্টফোনটার পারফরমেন্স কিন্তু সত্যিই আগুন বরাবর। আর এই স্মার্টফোনটা কিন্তু আমরা হিসাব করে যদি দেখি যে স্মার্টফোনটা কিন্তু অনেকের কাছেই কিন্তু জনপ্রিয়তা পেয়েছে, বাট অনেকেই কিন্তু আবার এটাকে ডিনাই করে যাচ্ছে, অ্যালাউ করছে না। কারণ জিডিএল এটা কি ব্র্যান্ড নাকি নন ব্র্যান্ড, কাস্টমারদের কাছে কিন্তু দ্বিধান্তিতে বা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাচ্ছে কাস্টমাররা। সো আমি বলবো যে এত অল্প টাকা চিপ রেটের মধ্যে এই স্মার্টফোনটি কিন্তু খুব বেশি খারাপ হবে বলে আমার মনে হয় না। অল্প টাকা প্রাইস রেঞ্জ হলেও এই স্মার্টফোনটিতে যে কনফিগারেশন আমরা দেখতে পেয়েছি, একদম মানে বাঘের বাচ্চা একটা কনফিগারেশন দেখতে পেয়েছি। আসলে এই স্মার্টফোনগুলো অনেকেই কিন্তু অ্যালাউ করছে না, ডিনাই করে চলে যাচ্ছে। আমি বলবো যে অল্প টাকা প্রাইস রেঞ্জের মধ্যে বেশ বেস্ট বাজেট কোয়ালিটির একটা স্মার্টফোন হতে চলেছে জিডিএল Y30। এই Y30 স্মার্টফোনে টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া আছে, আর টাইপ সি চার্জিং পোর্টের কারণে কিন্তু ফাস্টলি চার্জ উঠবে। তাছাড়া 15 ওয়াটের ফাস্ট সুপারভুক চার্জার দেওয়া আছে। ওভারঅল সব কিছু ভালো, সিঙ্গেল স্টোরি একটা স্পিকার আছে, 3.5 mm headphone Jack পর্যন্ত আছে। ওভারঅল সব কিছুই ভালো আছে, একেবারেই যে খারাপ তাও বলবো না। এই ৯৪৯৯ টাকা বাজেট যাদের থাকবে, তারা যদি চান তাহলে Y30টা নিতে পারেন। জিডিএল Y30 1 বছরের ওয়ারেন্টি আছে ম্যানুয়ালি, হ্যাঁ, এর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন 1 বছর। আপনারা যদি চান নিতে পারবেন। আমার কাছেও আছে জিডিএল Y30, Y50-রও রিভিউ নিয়ে চলে আসবো আগামীতে। অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওগুলোকে দেখবেন। Hannan Electronics এর ইউটিউব চ্যানেলে প্রতিদিনই কিন্তু এরকম আপডেট আপডেট লেটেস্ট লেটেস্ট স্মার্টফোনের রিভিউ ভিডিও দেওয়া হচ্ছে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। নিত্য নতুন রিভিউ কন্টেন্ট নিয়ে চলে আসছি প্রতিদিন প্রতিনিয়ত। অবশ্যই অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।